তো hello, welcome back to our new video guys, কেমন আছো সব? আজকে আমরা নতুন রিয়াকশন ভিডিও স্টার্ট করতে চলেছি। তো চলো আজকাল ফেসবুকের মধ্যে কি চলছে সেটা আজকে আমরা দেখে নিই। চলো বা, এখানে খুব সুন্দর ডান্স চালু হয়ে গেছে। বাহ, এখানে দিদিরা নাচছে, তো রিলস তৈরি করছে। ও ভাই, হঠাৎ ভাই ভাই যখন তখন এসে জ্বালাতো। স্টার্ট হয়ে গেছে ভিডিও। এই যে ভাই, কুকুরটার পিছনই ছাড়ছে না। পরের মিমসে যাই আমরা, দেখা যাক পরে কি চলছে। ভাই বন্ধু হেসেছে, ঠিক আছে, আসবে না হাসলে এরকমই সিচুয়েশনে পড়তে হবে। যাই হোক, তারপরে পরবর্তী মিমসে আমরা চলে যাই। ভাই এটা বিয়ে বাড়ি বলে মনে হচ্ছে না? এই বিয়ে বাড়িতে গিফট নিয়ে যায়নি, মানে বরের গিফট চুরি করে বরকে গিফট দিচ্ছে, ঠিক আছে। বাড়িতে ঝগড়া হচ্ছে, যেতে যেতে কান পেতে শুনছে, ঠিক আছে। ভাই দরজা খুলছে, ভাই আর জীবনে এই ভুল হবে না। কোনো বাড়িতে ঝগড়া হলে সেই বাড়িতে গিয়ে কান পাতবে না কখনো, পাতলে এরকমই ব্যাপারটা ঘটবে, ঠিক আছে। তো যাই হোক, ছেলেটা পিছন পিছন যাচ্ছে।
কিরে ওই তুই মেয়েটার পিছনে কেন যাচ্ছিস রে ভাই?
কোন মেয়েটা?
এই মেয়েটা।
ওর পিছনেই লেখা ফলো মি, আমি এর জন্য ফলো করছি।
বাহ বাহ ভাই বাহ, কারেক্ট আছে বস। মেয়েটার ব্যাগের পিছনে ফলো মি লেখা রয়েছে বলে ফলো করতে বেরিয়ে পড়েছে ওর পিছন পিছন। কংগ্রাচুলেশন। চলো, আর এখানে কি প্রশ্ন করছে দেখা যাক পরের মিমসে।
ছেলেটের ছেলেটের মোটা কোন জিনিস মেয়েরা দেখে ভয় পায়?
Women.
বাহ, হাতে নাতে প্রমাণ পেয়ে গেল। তারপরের মিমস আমরা এখানে দেখে নেবো। দুই কাপেল হচ্ছে গিয়ে নাগরদোলাতে উঠেছে। ভাই সাহেব অতিরিক্ত ভয় পেয়ে আছে কিন্তু ভাই। শ্মশানকালী গঙ্গা, জয় মা গঙ্গাকে ডাকছে, ঠিক আছে। হেলায় পড়েছে, তারপরে গঙ্গাকে ডাকছে, ঠিক আছে। এগারো টাকা পুজো দেবে, তার জন্য গঙ্গা মা গঙ্গা ঠাকুর এসে ওকে বাঁচাবে। ভাই ঠিক আছে। তো পাশে বয়ফ্রেন্ড কিন্তু বিশাল মজা নিচ্ছে, বিশাল এনজয় করছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের এই ভিডিওটা যদি বা তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দেন, আর চ্যানেলে যদি বা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দেন, আর ভিডিওটা যদি বা ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দাও তাড়াতাড়ি, এবং এরকম ভিডিও দেখতে হলে তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর এরকমই রিয়াকশন ভিডিও আমি নতুন নতুন আনার চেষ্টা করব, এবং আমার এরকম এই ভিডিওতে একটু হয়তো সমস্যা হচ্ছে, প্রথম প্রথম ভিডিও বানাচ্ছি তো, তো পরবর্তী ভিডিও থেকে হয়তো একটু ঠিকঠাক হতে পারে, কারণ নতুন সেটিং নতুন সব কিছু তো একটু অসুবিধা হতে পারে, ঠিক আছে। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। টাটা বন্ধুরা।